জানো, আজও মনে পড়ে তোমার সাথে সেই প্রথম দেখা। সেই মিষ্টি হাসি, সেই চোখ যেন আমার পুরো পৃথিবী বদলে দিয়েছিল। ভাবিনি তুমি এভাবে হারিয়ে যাবে। তুমি জানো না, তোমার চলে যাওয়ার পর থেকে আমি কীভাবে বাঁচি। প্রতিটা সকাল তোমার কথা মনে করিয়ে দেয়, প্রতিটা সন্ধ্যা যেন আমাকে আরও একা করে দেয়। তুমি খুশি আছো তো? যেখানেই থাকো, তুমি কি কখনো আমায় মনে করো? হয়তো আমার মতে না, কারণ তোমার চলে যাওয়ার কোনো ক্ষত তোমার মধ্যে হয়তো নেই। আমি তো চেয়েছিলাম আমাদের গল্পটা একটা সুন্দর পরিণতি পাক। আমরা একসাথে বাঁচবো, হাসবো, কাঁদবো, কিন্তু কপাল হয়তো আমাদের জন্য আলাদা কিছু ভেবে রেখেছিল। আমি জানি সময় কারোর জন্য থেমে থাকে না, তুমিও থেমে থাকোনি। আমি হয়তো তোমার জন্য একটা পুরনো অধ্যায়, কিন্তু আমার কাছে তুমি, তুমি আমার পুরো বইয়ের গল্প। যদি সময়ের ঘড়ি পিছিয়ে নেওয়া যেত, যদি আবারও তোমার সামনে দাঁড়ানোর সুযোগ পেতাম, আমি হয়তো বলতে পারতাম সেই কথাগুলো যেগুলো বলা হয়নি। তুমি যেখানেই থাকো, সুখে থেকো, কারণ তোমার সুখই তো আমার ভালোবাসার শেষ চাওয়া।